শীত তো চলে আসলো, সো শপিং তো করতে হবে। নিজের জন্য নাই করি, বেবির জন্য তো করতে হবে। আগে একটা সময় ছিল যখন যাই দেখতাম সব পছন্দ হইতো নিজের জন্য, কিন্তু এখন মনে হয় বেবির জন্য এটা কিনি, ওইটা কিনি, মানে বাচ্চাদের জিনিস এখন বেশি ভালো লাগে, নিজের জিনিস আর ভালো লাগে না সত্যি। নিজেকে সাজাতে এখন আর ভালো লাগে না, এখন সাজাতে ইচ্ছে করে আমার পুতুলটাকে। এই জন্য চলে গিয়েছিলাম মার্কেটে শীত আসার আগে ওর জন্য কিছু সোয়েটার আর হচ্ছে রাতে ঘুম পাড়ানোর জন্য কিছু হালকা গেঞ্জি টেঞ্জি এগুলো আনার জন্য আর কি। যদিও আছে কিছু, তাও ভাবছিলাম যে আর দুইটা আনি একটু বড় সাইজের, যদি বাইরে বের হয় তখন পরিয়ে নিয়ে যাব। তো আমি একটা সেট সোয়েটার এনেছি একটু হেভি, আরেকটা এনেছি একটু পাতলা। এটা যদিও হচ্ছে প্যান্ট আর সোয়েটার হচ্ছে আলাদা আলাদা, এটা সেট না আর কি, বাট দেখতে সেটের মতোই মনে হচ্ছে। আজকে ওর জন্যই শপিং করেছি। আর সবচেয়ে কিউট একটা জিনিস হচ্ছে ওর জন্য একটা ছোট্ট জুতা নিয়েছি, এটা আমার অনেক পছন্দ হয়েছে। আমার মতো কারা আছেন যে এখন নিজের চেয়ে নিজের বেবিদেরকে সাজাতেই ভালো লাগে? নিশ্চয়ই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই।